বাহিনীকে বন্ধ করে দিচ্ছে, থানা পুলিশ এসে
করাচ্ছে তো এটা পুলিশ তো করাচ্ছে, থেকেই করাচ্ছে।
পুলিশ
একবার বেঁধেছিল, আমরা তুলে দিয়েছি, আবার আজকে পুলিশ গাড়ি নিয়ে এসে করে এটা করেছে।
তেল পাম্প বলতেছে কি,
আবার হুমকি দিচ্ছে, তোরা কি করে আটকাবি দেখবো,
তোমাকে সাইড করে দিবে।
বলছে কি।
এই গ্রামের রাস্তাটা আমাদের নস্কা ভিত্তিক। আমরা ছোটবেলা থেকে আমাদের পূর্বপুরুষ থেকে এই রাস্তাটা আমাদেরই আছে। এ আজ পাম্প করেছে, রাস্তাটা আমাদের এই রাস্তার উপর দিয়ে নিবে বলছে, ঠিক আছে। তো এতে আমরা বিরোধী করে আমরা বেড়া দিয়ে রাখে লাগিয়ে রেখেছিলাম এই আমাদের গ্রামের সবাই এসে, ঠিক আছে। তারপরে আজকে এসে দেখি পুলিশ এসে সব বেড়া ফেড়া ভেঙে দিচ্ছে। এবার আমাদেরকে মারধর করবে, ভয় দেখাচ্ছে, সরকারের কাজ কি করে নিতে পারে এইসব।
জল গরম যাচ্ছে না,
জল গরম বন্ধ, ওইখানে
ধান সব পড়ে আছে, জল বেঁধে জল গরম বন্ধ করে দিবে, বন্ধ করে বন্ধ করে দিচ্ছে, ওইখানে বন্ধ করে দিয়েছে।
ধান পড়ে আছে, আমাদের সব মাঠে ধান পড়ে আছে, ধান কাটা হয়নি, বন্ধ করে
পুলিশ সাধারণ মানুষ
রাস্তা এইদিকে এই
ব্যক্তিগত লড়বে, সেইটা আমাদের দাবি।
আমাদের হচ্ছে এখানে তেল পাম্প হচ্ছে, তেল পাম্প ওরা থানায় হচ্ছে টাকা পয়সা কি খাবি দিয়ে যাই হোক, আমাদের এই রাস্তা বন্ধ করছে। রাস্তার উপর দিয়ে এইখান দিয়ে রাস্তা করবে, খাল কাশি বন্ধ করছে, জল বারাম বেরাইতে পারে,
মাঠে জল লোক। নন্দকুমার বড় বাবুকে দু কোটি টাকা দিচ্ছে, ব্যক্তিগত লড়ার পুলিশ।
আমরা চাষটা তুলবো,
এদিকে বেড়া ছিল নন্দকুমার থানা থেকে এসে, এদিকে থানা আমাদের বেড়া সব ভেঙে গেছে, নন্দকুমার থানা থেকে এসে।
তাহলে আমরা তুলবো ধান, জল বেরায়নি, এই সব আমাদের বেড়া ভাঙছে, রাস্তার বেড়া ভাঙছে।
নন্দকুমার থানা থেকে ঘুষ নিয়েছে বলে সব বেড়াটা টুকুনো আমাদের ভেঙে গেছে। স্যার আমাদের।